প্রথমে Anaconda থ্রি সিনেমাতে একটি হান্টারের গ্রুপ দেখতে পাই, যার লিডার স্টিফান হ্যারেট। এরা এখানে অ্যানাকন্ডাকে ধরতে এসেছে। তখনই একটা Anaconda তাদের মধ্যে একজনের দিকে আক্রমণ করে। এই দেখে তারা সবাই অ্যানাকন্ডার দিকে আক্রমণ করে, কিন্তু Anaconda তাদের মধ্যে দুজনকে মেরে ফেলে। শেষ পর্যন্ত স্টিফেন অ্যানাকন্ডাকে ধরার চেষ্টা করে এবং তাকে বন্দি করে ফেলে। এখন ওর সাথে শুধুমাত্র পিটার বেঁচে থাকে। তারপর মুহূর্ত বদলে গিয়ে অন্যদিকে এরিক ও অ্যামেন্ডা খাঁচার মধ্যে ঢুকে অ্যানাকন্ডাকে খুঁজতে থাকে, কিন্তু সেখান থেকে অ্যানাকন্ডাটি পালিয়ে গেছে। তারপর তারা ফিমেল অ্যানাকন্ডাটির কাছে যায়, কিন্তু সেখানেও তারা শুধু বডিগার্ডের মৃতদেহই দেখতে পায়। তারপর আমরা দেখি যে এদের দুজনকে Anaconda অন্য এক দিক থেকে দেখছে। হঠাৎ অ্যানাকন্ডাটি এসে এরিককে জড়িয়ে ধরে এবং তার মাথা কামড়ে তুলে নেয় ও তাকেও মেরে ফেলে। সেই সময় অ্যামেন্ডা একটি সুরক্ষিত জায়গায় ঢুকে গিয়েছিল বলে সে বেঁচে যায়, কিন্তু এই সব দেখে সে খুব ঘাবড়ে গিয়েছে এবং তার মৃতদেহ দেখে সে খুব দুঃখ প্রকাশ করে। অন্যদিকে আমরা দেখি যে মার্ডক পিঙ্কাসের ওপর অত্যন্ত রাগ দেখাচ্ছে আর বলছে খুব তাড়াতাড়ি যেন এই অসুবিধাটি ঠিক হয়ে যায়। তখন পিঙ্কাস তাকে জানায় যে খুব তাড়াতাড়ি Anaconda তাকে মারতেই যাবে, এমন সময় তখন সেখানে স্টিফেন চলে আসে এবং অ্যানাকন্ডার ওপর গুলি চালাতে থাকে। স্টিফেন অ্যামেন্ডাকে অ্যানাকন্ডার খাবার হওয়া থেকে বাঁচিয়ে নেয়। গুলির আওয়াজ শুনে সেখানে বাকি সবাই চলে আসে এবং স্টিফেন সবাইকে বলে যে অ্যানাকন্ডাকে দেখলেই তার মাথায় গুলি চালাতে শুরু করবে। সে বলে যে ভিক্টর, সোফি আর অ্যামেন্ডা গাড়ির ভেতর ঢুকে পড়ো আর বাকি সবার সাথে ট্র্যাকার নিয়ে পায়ে হেঁটে যাবে বলে ঠিক করে। কিন্তু পিঙ্কাস খুব ভয় পেয়ে গেছে বলে সে সেখানেই থাকার সিদ্ধান্ত নেই। এরপর স্টিফেনের টিম, কিন্তু ভিক্টর গাড়ি থেকে অ্যানাকন্ডাকে দেখতে পায়, তাই সোফিয়া গাড়ি নিয়ে তার পেছনে যেতে থাকে। ভিক্টর স্যাটেলাইট ফোনের মাধ্যমে স্টিফেনকে জানায় যে আমরা এখন অ্যানাকন্ডার পেছনে যাচ্ছি। এদিকে সোফিয়া গাড়ি নিয়ে অ্যানাকন্ডার পেছনে পড়ে রয়েছে, কিন্তু যেতে যেতে হঠাৎ Anaconda কোথাও একটা অদৃশ্য হয়ে হঠাৎ সে গাড়ির ভেতরে থাকা ভিক্টরের চেহারায় আক্রমণ করে এবং কামড়ে নেয়। কামড়ানোর জন্য ভিক্টরের চেহারা জ্বলতে থাকে। অ্যানাকন্ডার কাছ থেকে বাঁচার জন্য সোফিয়া সেখান থেকে খুব তাড়াতাড়ি পালানোর চেষ্টা করে, কিন্তু একটু ভুলের কারণে তার গাড়ি উল্টে যায়। গাড়ির অ্যাক্সিডেন্টের ফলে সোফিয়ার পা ভেঙে যায় এবং ভিক্টর গাড়ির ভেতরেই মারা যায়। অবশেষে অ্যামেন্ডা বেঁচে যায়। সে সোফিয়াকে সাহায্য করতে যাবে এমন সময় সে দেখে Anaconda সোফিয়াকে জ্যান্ত খেয়ে ফেলে। তারপর সে অ্যামেন্ডার কাছে আসে এবং তার গাড়িতে তেল পড়তে থাকে বলে হঠাৎ গাড়িতে আগুন লেগে যায়। এবং তখন স্টিফেন স্যাটেলাইট ফোনের মাধ্যমে মিলিটারিকে ডাকার নাটক করে এবং নিককে বলে তুমি যেতে চাইলেই যেতে পারো, কিন্তু নিক এইসব দেখে যেতে চায় না, সেখানেই থেকে যায়। তারপর স্টিফেন ও অ্যান্ড্রি অ্যানাকন্ডার যাওয়ার রাস্তা দেখতে পায় এবং সেটাকে অনুসরণ করতে থাকে।
তারা অ্যামেন্ডা এবং নিককেও সেদিকে আসতে বলে। ওই রাস্তায় যাওয়ার পথে অ্যামেন্ডা একটা পুরনো কারখানা দেখতে পায়। তখন অ্যামেন্ডা বলে, হয়তোবা Anaconda দুটি এই কারখানায় লুকিয়ে থাকতে পারে। কারখানায় গিয়েই তারা এবং তাদের পেছন করে। কারখানায় ঢুকে তারা আর Anaconda-কে দেখতে পায় না, তাই তারা Anaconda-কে চারিদিকে খুঁজতে থাকে। কিন্তু মেল Anaconda-টি পাশ থেকে তাদের উপর নজর রাখে। সুযোগ পেয়ে মেল Anaconda-টি হঠাৎ নিকের ওপর আক্রমণ করে। তখন অ্যামেন্ডার কাছে শুধুমাত্র একটি ছোট রিভলভার থাকায় সে কিছুই করতে পারে না। নিক অ্যামেন্ডাকে বাঁচানোর জন্য এখানে পিন খুলে অ্যামেন্ডাকে সরে যেতে বলে। তখনই বোমটি রিসার্চের সব কাগজগুলি জ্বালিয়ে দিচ্ছে, যাতে এই রিসার্চটি পুনরায় কেউ করতে না পারে। আর এইভাবেই আমরা Anaconda three সিনেমার অসম্পূর্ণ শেষ দেখতে পাই।